সদকাতুল ফিতর প্রত্যেক নর নারী তার নিজের পক্ষ থেকে এবং নাবালেগ সন্তানের পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করবেন। রমজানের রোজার ত্রুটি বিস্ত্রুটি পরিপূর্ণতার জন্যই আবশ্যক করেছেন। তাছাড়া ধনী গরিব সবাই মিলে ঈদের দিন একটু ভালো খাবে, একটু ভালো পোশাক পরবে, এজন্য সদকাতুল ফিতর ওয়াজিব করা হয়েছে। সদকায়ে ফিতর এর নিসাব সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা এর সমপরিমাণ মূল্য যদি থাকে তাহলে তার উপরে সদকাতুল ফিতর ওয়াজিব হবে। সদকায়ে ফিতর উত্তম হলো ঈদের নামাজের পূর্বে দেওয়া। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন সদকায়ে ফিতর ঈদের নামাজের পূর্বে দিয়ে যাওয়ার। হাদিস শরীফের মধ্যে পাঁচটা বস্তু দ্বারা সদকাতুল ফিতর দেওয়ার কথা আসছে। এক নম্বর আটা, যব, খেজুর, কিশমিশ, পনির। সদকাতুল ফিতর পাঁচটা বস্তু দ্বারা দেওয়ার কথা হাদিস শরীফের মধ্যে আসছে, যাতে সবাই যার যার মতো, যার যার জায়গার থেকে নিজে নিজের মতো করে, যার যার সুবিধা মতো করে সদকাতুল ফিতর আদায় করতে পারে। এক নম্বর আটা। আটা দ্বারা সদকা ফিতর আদায় করলে এখানে একটা হিসাব করা হয়েছে, কুষ্টিয়া মেহেরপুর চুয়াডাঙ্গা ওলামা পরিষদের পক্ষ থেকে একটা হিসাব দেওয়া হয়েছে কুষ্টিয়া মেহেরপুর চুয়াডাঙ্গাবাসীদের জন্য, কুষ্টিয়া চুয়াডাঙ্গা মেহেরপুরবাসীদের জন্য একটা হিসাব দেওয়া হয়েছে। আটা হিসাবে সদকাতুল ফিতর আসবে একশত টাকা, যব হিসাবে সদকাতুল ফিতর আসবে চারশো টাকা, কিশমিশ ও খেজুর হিসাবে সদকাতুল ফিতর আসবে পঁচিশশো টাকা, পনির হিসাবে সদকাতুল ফিতর আসবে সাতাশশো টাকা। আর জাকাতের নিসাব কী পরিমাণ টাকা হলে জাকাত ওয়াজিব হবে এই হিসাব করে পঁচাশি হাজার টাকা যদি কারো কাছে থাকে আর তার এই টাকাটা এক বছর তার কাছে থাকে তার নিজের নিত্য প্রয়োজনীয় বস্তু ছাড়া, তারপরে জাকাত ওয়াজিব হবে। আর যার উপরে এই পঁচাশি হাজার টাকা পরিমাণ থাকবে নিত্য প্রয়োজনীয় বস্তু ছাড়া, তাকে তখন সে কী করবে? সদকাতুল ফিতর দেবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সদকাতুল ফিতর বোঝা এবং সদকাতুল ফিতর বেশি বেশি দেওয়ার তৌফিক দান করেন, আমিন।